তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। মুসলিম মা বোনদের সালাম। দেখতেই পারছেন আমার অবস্থা খুব খারাপ, অসুখ, শরীর ভালো না। তারপরে যে বর্ষাকাল, বৃষ্টির দিন, বৃষ্টির সিজন, সারাক্ষণ খালি বৃষ্টি হইতেছে হইতেছে, ঘরে ঘরে বেরোতে পারতেছি না। যে কইছি এখন বলছি অনেক চুলে তো চুলে গুলে ভেঙে ঠেঙে গেছে গা, একটু একটু লেপ টেপ দিয়ে ঠিকঠাক করে নই রান্না বান্না করতে হয়। তো চলুন, বর্ষাকালে এটাই অসুবিধা বেশি, সারাক্ষণ খালি বৃষ্টি থাকে। আর একটা অসুবিধায় পড়ছি আর কি, এই যে এই চুলায় সকালবেলায় ওইটা দেখি রান্না করুম, একটা আজব ঘটনা। এটা হয়েছে এই চুলায় না, এই চুলার ভিতরেও অনেক জল জমে রয়েছে, এই চুলার ভিতরে অনেক জল জমে রয়েছে, এই চুলায় তিনটা চুলাই আমার জল জমে রয়েছে। খুব তো বৃষ্টি হয়েছে, বৃষ্টির মনে হয় বৃষ্টির কোনো মধ্যে এই দূরে গাতা টাতায় আছে নাকি, এই নালি পড়ছে নাকি, সব চুলায় জল জমে ভর্তি হয়েছে। তো সকালবেলা আমি রান্না করুম কিভাবে, মানে কিচ্ছু করার নেই। এই যে পরবর্তীতে এই বুদ্ধিটা আর কি করলাম, বলছি ঘরে একটা চুলা আছে, তো ওই চুলাই লাকড়ি দিয়ে রান্না বান্না করে খাই আর কি, কিছু করার নেই তো। মানে যেহেতু বৃষ্টির দিন, না খেয়েও তা থাকুন যাবো না, খাইতেই হইব। যেভাবে ওই কর কর্ম কইরে রান্ধে খাইয়ে দিছে, আবার ঘরে বসে থাকারবো। এটা এই যে লাকড়ি দিয়ে একটু যে রান্না করছি, আবার আজকে রান্না করবো, এইভাবে খাইতেছি আর কি। তারপরও তো আমাগো বাড়ি নদীর কাছে না, এই অবস্থা। নদীর কাছে থাকলে তারা যে কিভাবে চলতেছে এটা তো বলা যাবে না। আর একটা ঘটনা আছে, আমি হঠাৎ করে ছোট্ট একটা মুরগির ছাউ পেয়েছি আর কি, মানে পাখিতে আনলো না, আমাগো বাড়ির কুকুর আছে, কুকুরই খেয়ে দিয়ে কামড় টামড় দিয়ে আনলো, আমি ঠিক জানি নেই, দেখিও নেই। দেখি অবস্থায় যে লিখন গো পালান আছে না, পালানে পাট খেতে একটু পাট বুনছে না, ওই পাটের কাছে দিয়ে চিউ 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 শুনেছি। আমি কই কি মুরগির মতো ওই শব্দ পাওয়া যায় ডাকের মতো, তো দেখে আসি, যে দেখি শুয়ে রয়েছি।
যে দেখি শুয়ে রয়েছে, আমি তারপরে নিয়ে আসলাম। নিয়ে এসে দেখি বলে একটু লালন পালন করে যদি জীবনটা বাঁচে, তারপরে তো আমারও ভালো ওরও ভালো। একটা মানুষের জীবন বাঁচিয়ে পারলে অনেক ভালো না? আমি মানুষের তো পারি না, একটা মুরগি পারছি, এতে ঘরে আটকে থুইছি, ভালোই মানে সুন্দরই দিয়ে নেট দিয়ে চারিদিকে ঘিরে করে আটকে থুইছি নে, চেল দেই ভাত দেই খাই আর সুন্দর করে ডাকে। মুরগির জীবন ডাক কেমন ডাকে। সুন্দর যায় তো আবার দূর ছোলা, দূরের মধ্যে কোনো রুম নেই, রুম ছাড়া। আমার লেপা শেষ, এখন মুরগির কয়টা খাওয়ান দিয়ে নই, হাঁসটি বের করে নই। চলুন উপরে গামছাটা দিয়ে নই, কাপড়টা ভিজে দেবো। সকালবেলায় তো ছাতা তো নেই, ছাতা কিনতে হইব, ছাতাটা ভেঙে গেছে গা। চালের খুদ নিয়ে এসেছি। তোরা কি ঘাস খাস নে? খরগোশ খাইবে নিবে তো নিয়েছি। যাত্রা হয়েছে দূর ছোলা, দূরের মধ্যে কোনো রুম নেই। ওগো ঘাস এনে দিতে হইব, ঘাস লাগবো। আয় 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 আয়। হাঁস হাঁস ছেড়ে দিন। কালকে আবার দুইটা হাঁস রাখছি, হাঁস ছেড়ে দিয়ে নতুন হাঁস আছে দুইটা। এগুলো ঘুরতে লাগে ছয় বছর, খুব ঠেলা। আস্তে বেরো, আস্তে বেরো, আস্তে আস্তে আস্তে। আয় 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 তো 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 আয় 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 আয়।
বেড়া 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 না কে বেড়া বের করুম না দিয়ে। দুইটা হাঁস আবার বেরোইলো না, নতুন মনে হয় বই পাইছে, এই বেরোয় না।
তো মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে। আমাদের দুইটা হাঁস কিনছিলাম। কাকা নামে না, নামে না, নামে না, নামে না, কাকা নামে না। আবার মা আমার দেওয়া মিলছে নাকি? আয় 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 কাকা, তুমি নাই মনে না থাকো, নাই মনে। হ্যাঁ ভক্ত মরছে, একটু খাইয়ে দে না। লিভার মরছে কাকা, খাইয়ে দাও আসছি। নিলয়
এই আইছে না
স্যার দায়িত্ব রং দিয়ে দেখি আমার ওগুলো কোনটা মিশছে মনে হয়, মিশছে আমার মনে কি যা বুঝি নাই তো।
হ্যাঁ আইছে না, আইছে না,
আইছে মনে হয়।
একটা তার আইছে রে নিচে। হ্যাঁ
ও ভক্ত কয়টা
বক্তব্য কয়টা জানি, পাঁচটাই নিচে আছে দেই
না সবগুলো রং দিয়ে দে। ওই যে একটা রং ছাড়া আছে।
একটা রং ছাড়া দুইটা, আমাকে দুইটা দুইটা পাকের মধ্যে না কালা কালা না একটা আহে নেই, আহে নেই, আহে নেই।
হ্যাঁ
ও যাইছে, ও একটা, আর ওই যে এই যে ওই যে একটা।
আইছে, আইলে তো আইলে তো দলের সঙ্গে মিশা গেছে।
হ্যাঁ হ্যাঁ আইছে।
কি মন বৃষ্টি হয় বুঝলাম না আমি।
খালি ছিটা ফুটা, খালি ছিটা ফুটা সারাদিন। একটা আমাকে নিমন্ত্রণ আসারিয়ে ও রুই রূপপুর, হ্যাঁ নিমন্ত্রণ হতো যে হেলাম না। আয় তো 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 মিশে।
জায়গা থাকুক, জায়গা মিশা গেছে কারণ আইফোন আস্তে আস্তে
হ্যাঁ বেরোইলি হইব, তাই আমি ইয়ে রয়েছি তো নতুন আসতো। এই যে আশের খুব কি আসছিলাম, চিন্তায় আছিলাম, কাপড় চোপড় আমার ভিজে গেছে গা। নতুন দুটা হাঁস রাখছি, একটা হাঁস গেছে দলের নগে, আর একটা হাঁস দলের নগে যায় নাই। ই পাঁচ পাঁচ গু বানছে, এখন নিশ্চিন্ত হইলাম দলের নগে মিশছে।
গেছে মনে হয়।
এন্দা না একটা বেরোইলো খালি, এন্দা একটা বেরোইলো। ধান ভাঙ্গে আনছে নতুন ধানের চেল, একটু ঝেড়ে নই। চেলগুলো অনেক সুন্দর হয়েছে, আতপ চেলের মতো হয়ে গেছে। কিচ্ছু নাই, একটা ধানও নেই, একটু খুদও নেই। একবারে নতুন চাল যে তা মনই করে না, একটা খুদও বেড়ায় না, একটা ধানও নেই। ও তো যে রান্না বান্না শুরু করে দিছি, ছোট পাতিলে ভাত দিছে আজকে, কাঁঠাল বিচি সিদ্ধ, কচু সিদ্ধ, মরিচ বাটা। বৃষ্টি বৃষ্টি নামছে নে, এই ছোট পাতিলে চালটা একটু বেশি দিছি দেখে পড়তেছে, একটু টাপ টুপ হয়ে গেছে একবারে। আর দুই এমরে দুই চুলায় খালি একবারে জল উইটা বইরে রয়েছে দেখে এই চুলায় রান্না করবানছি এটাই নে।
দেখি অবস্থা। আজকে তো অনেক চাউল দিছি, মরিচ সিদ্ধ দিয়ে দিছি। তো মরিচটি বের করে নিই আমি। পাকা কাঁচা মিশিয়ে দিছি। এই তো আছে কাঁঠাল বিচি বাটা, কাঁঠাল বিচি। এই যে পাশে আছে মরিচ আর রসুন পোয়া, রসুনের মরিচ বাটা। আর যখন আমি বেটে নিব কাঁঠাল বিচিটি, তো কাঁঠাল বিচি বাটা হয়ে গেছে বাটা। তো আমার রান্না বান্না হয়ে গেছে, বাটা মরিচ বাটা, কাঁঠাল বিচি বাটা, কচু বাটা। তো খাওয়া দাওয়া করে নেই, খিদেটা বেশি লেগে গেছে গা। বৃষ্টি বৃষ্টি দিনে বাটাটা খুব ভালো লাগে, খুব স্বাদ হয়েছে। ও বনি রে, কাঁঠাল বিচি বাটা খাবি নাকি? খুব স্বাদ লাগে, কাদল দিনে আরো স্বাদ মরিচ বাটা না, ক্ষেতের মরিচ তো অনেক ঝাল, ঝাল দেখে স্বাদটা বেশি লাগে। মরিচ বাটা যত স্বাদ, যত ঝাল হইব তত স্বাদ লাগবে। আর এখন কাঁঠাল বেশি কি মিষ্টি মিষ্টি লাগে না?